হ্যালো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমার ভিডিওটা পুরো দেখবেন, তাহলে পুরোপুরি বুঝতে পারবেন। যাদের চট্টগ্রামের বাইরে বাড়ি তারা অনেকে চেনে না যে শিবঘাট কি এবং সাগরের জাহাজ কিভাবে সাগরের মাঝখান থেকে সাগরের কিনারে কিভাবে নিয়ে আসে, সেটাই আজকে আপনাদের পুরোপুরি বিস্তারিত বলে যাব। আমি যেখানে বসে আছি এটা হলো সেই পরিত্যক্ত শিবঘাটের ছাদের উপরে। ঠিক আমার পিছনে যে যন্ত্রটা দেখতে পারছি, মূলত এই যন্ত্র দিয়ে সাগরের গভীর থেকে বড় বড় জাহাজ টেনে আনা হয় কিনারে। এই বড় চাক্কাগুলো এটা মেশিনের সাহায্যে ঘোরে। এই চাক্কা দুটার মাঝখানে অনেক বড় ওয়্যার থাকে। আমিও এতদিন সঠিকভাবে জানি না, আজকে জানলাম, তাই আপনাদের সঙ্গে একটু আমি শেয়ার করলাম। হয়তো আপনারা অনেকে জানেন না। আর এই ছাদের উপর থেকে সাগর দেখতে অনেক ভালো লাগে। আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর একটি ভিউ। ভিউটা কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এই মেশিনটার নাম হলো উইস মেশিন। এখন আমি আপনাদের নিচে দেখাবো যে নিচের কাজটা কত না মজবুত করেছে, কারণ নিচের কাজটা মজবুত না হলে যে উপরে যে মেশিনটা বসানো রয়েছে এই মেশিনটা চলার সময় পুরোটাই ভেঙে যাবে নিচে। এই জন্য নিচের কাজটি অনেক মজবুত করে করা হয়, কারণ একটি জাহাজ টানার সময় একটা মেশিনের যে ধরনের লোড পড়ে এই লোডের সমস্যা না হওয়ার কারণে নিচের কাজটি অনেক মজবুত করে করানো হয়।